যুদ্ধ, ধুন্ধুমার, অ্যাকশন এবং স্নাইপার মুভি তো অনেক দেখেছেন, কিন্তু আজ আমি যে মুভিটি এক্সপ্লেন করতে চলেছি সেটা এমন একজন লোককে নিয়ে করা যাকে আয়নাঘরের মতো পৃথিবীর সবথেকে সুরক্ষিত জেলও তাকে আটকে রাখতে পারতো না। তার কাজ ছিল শুধু জেল থেকে পালানো, কিন্তু একদিন সে এমন একটি জেলে আটকা পড়ে যায় যেখান থেকে পালানো ছিল প্রায় একেবারেই অসম্ভব। কিন্তু কিভাবে সেই লোকটি সেই অসম্ভবকে সম্ভব করেছিল সেটা জানতে হলে ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখতে হবে, তাই মন দিয়ে পুরো ভিডিওটি দেখুন। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে উপভোগ করতে থাকুন অসাধারণ এই মুভিটির এক্সপ্লেনেশন। মুভির শুরুতেই আমরা একটি জেলখানায় রে নামের এক কয়েদিকে বন্দি অবস্থায় দেখতে পাই। তাকে দেখা যায় জেল থেকে পালানোর জন্য সে একটি প্ল্যান করছে। রে যে জেলখানায় বন্দি রয়েছে সেখানে পৃথিবীর সব খতরনাক কয়েদিদেরকে রাখা হয়। প্ল্যান অনুযায়ী একদিন রে একটা কয়েদির উপর হামলা করে, যাতে সেখান থেকে তাকে অন্য এক জায়গায় নিয়ে রাখা হয়। এরপর জেল পুলিশ তাকে গ্রেপ্তার করে একটা আইসোলেশন রুমে রেখে দেয়। রে সেই রুমের ভেতরে থাকা সবকিছু খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতে থাকে। সে সেখানে একটি ক্যামেরা দেখে বুঝতে পারে গার্ডরা সবসময় তার উপর নজর রাখছে। এরপর সে লক্ষ্য করে গার্ডরা একটা নির্দিষ্ট সময় পর পর সেখানে আসতো। সে গার্ডের আসার সময়টা মনে মনে কাউন্ট করে নেয়। এরপর সে টয়লেট পেপার আর আঠা দিয়ে কিছু গোল গোল বল তৈরি করে, কারণ রে আজ জেল থেকে পালাতে চলেছে। সে মনে মনে কাউন্ট করতে থাকে। এমন সময় বাইরে একটা মেয়েকে দেখা যায়। সে একটা গাড়ি থেকে নেমে জেলের দিকে যাচ্ছে, আর ঠিক সেই সময় তার গাড়িটি ব্লাস্ট হয়ে যায়। গাড়িটি ব্লাস্ট হলে জেলের মধ্যে হুড়োহুড়ি শুরু হয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই সেখানে একটা ফায়ার ব্রিগেডের গাড়ি চলে আসে। সেখানে আমরা দেখতে পাই ফায়ার ফাইটার্সের একজন কর্মী গাড়ি থেকে নেমে খুবই সন্তর্পণে বাইরে থাকা একটি গাড়িতে উঠে পড়ে। এরপর একজন গার্ড রে জেলের দরজা খুলে দেখতে পায় রে সেখানে নেই। এইটা দেখে সেই গার্ড সবাইকে অ্যালার্ট করে দেয়। আসলে সেই ফায়ার ফাইটার্সের কর্মী আর কেউ না, সে হচ্ছে রে। সে গাড়িতে ওঠা মাত্রই তার পার্টনার তাকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর তারা রেকে একটি টেলিফোন বুথের কাছে নামিয়ে দিয়ে তারা সেখান থেকে চলে যায়। এরপর রে সেই বুথের কাছে যেতে থাকে, আর ঠিক তখনই সেখানে একটা পুলিশের গাড়ি চলে আসে। রে বুথে ঢুকে একজনকে কল করে, আর এর মধ্যেই সেখানে আরও অনেক পুলিশ চলে আসে। বুথ থেকে বেরোতেই পুলিশ তাকে গ্রেপ্তার করে ফেলে। আর এমন সময় সেখানে একটা লোক চলে আসে, আর সেই লোকটার নাম ছিল ক্লার্ক। সে পুলিশকে একটা পেপারস দেখায়, আর এরপরই সিন শিফট হয়ে আমরা দেখতে পাই রে এবং ক্লার্ক সে জেলের ওয়ার্ডেনের রুমে বসে ওয়ার্ডেনের জন্য অপেক্ষা করছে। এরপর ওয়ার্ডেন আসলে ক্লার্ক তাকে জানায়, আমরা একটা ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেশন কোম্পানির লোক, আমাদের কাজ হলো জেলের লুপহোল খুঁজে বের করা, যাতে জেল থেকে কোনো কয়েদি পালিয়ে যেতে না পারে। সেই চুক্তি অনুযায়ী রে এতদিন জেলে ছিল, আর এর আগে রে প্রায় আরও চোদ্দটা জেল পালিয়ে আসতে সক্ষম হয়েছে। এইসব শুনে ওয়ার্ডেন পুরাই থ বনে যায়। ওয়ার্ডেন রেককে বলে, তুমি কিভাবে জেল থেকে পালালে? এরপর রে তার পালানোর সব প্ল্যান বলতে শুরু করে। সে বলে, প্রতিদিন গার্ড আমাকে আইসোলেশন চেম্বারে আটকে রেখে সাত মিনিটের জন্য স্মোকিং করতে জেলের বাইরে চলে যেত।
আর আমি বুঝেছিলাম যে এই সাত মিনিটের মধ্যেই আমাকে জেল থেকে পালাতে হবে। পালানোর জন্য আমার কাছে তেমন কিছুই ছিল না। টয়লেট পেপার আর আঠা দিয়ে আমি কিছু বল বানিয়েছিলাম। আর প্রতিদিন সকালে আমার কাছে ব্রেকফাস্টের জন্য একটা দুধের প্যাকেট আসতো, যার উপরে একটা পাতলা প্লাস্টিকের লেবেল লাগানো থাকতো। আইসোলেশন চেম্বারের গেট একটা লক দিয়ে লাগানো ছিল, যেটা খুলতে গেলে চার সংখ্যার একটা কোড দরকার হয়। কাগজের বলগুলো যেগুলো আঠা লাগানোর জন্য শক্ত হয়ে গিয়েছিল, সুযোগ বুঝে আমি সেগুলোকে কেটে গেটের পকেট লকের ফাঁকায় লাগিয়ে দিই। ফলে গার্ড চলে যাওয়ার পর আমি খুব সহজেই গেটটা খুলে ফেলি। এরপর সেই প্লাস্টিকের লেবেলটা মেইন লকের কিপ্যাডে লাগিয়ে দিই। পরের দিন যখন গার্ড কিপ্যাড প্রেস করে তখন তার আঙ্গুলের ছাপ ওই প্লাস্টিকের লেবেলে লেগে যায়, যার ফলে খুব সহজেই আমি গেটের পাসকোড পেয়ে যাই। এরপর আমি বুদ্ধি করে গার্ডের কাছে ডেট এবং টাইম জেনে নিই, আর আমার একজন সিক্রেট লোকের হেল্প নিয়ে আমি পালানোর ডেট আর টাইম আমার টিমকে জানিয়ে দিই। এরপর আসে সেই পালানোর দিন। আমার চেম্বারের গার্ডরা যখন ব্রেকে যায় ঠিক তখনই জেলের বাইরে ব্লাস্ট হয়। আমি বুঝে যাই যে আমাকে হেল্প করতে আমার টিম মেম্বাররা বাইরে আমার জন্য অপেক্ষা করছে। তাই সময় নষ্ট না করে আমি পাসকোড টিপে চেম্বার থেকে বেরিয়ে আসি। তারপর লুকিয়ে আমি সিসি রুমে গিয়ে আমার চেম্বারের সিসিটিভি ফুটেজ একটা লুপ বানিয়ে সেটা চালিয়ে দিই আর সেখান থেকে বেরিয়ে যায়। এরপর আমি একটা ভেন্টিলেশন পাইপ দিয়ে ইমার্জেন্সি রুমে চলে যাই এবং সেখান থেকে আমি ফায়ার ফাইটার্সের ড্রেস পরে দমকলের গাড়ির তলায় লুকিয়ে পড়ি। আর এরপর সেই গাড়িটি একটু পরেই সেখানে চলে আসে, যেখানে পরিকল্পিতভাবে গাড়িটি ব্লাস্ট হয়েছিল। আর এর পাশেই আমার টিমের গাড়ি দাঁড়িয়েছিল এবং সুযোগ বুঝেই আমি সেই গাড়িতে উঠে পড়ি। এরপর মাঝ রাস্তায় প্ল্যান অনুযায়ী ওরা আমাকে নামিয়ে দেয় আর আমি টেলিফোন বুথে গিয়ে কল করি ক্লার্ককে এবং তোমরা আমাকে সেখান থেকে গ্রেপ্তার করে নাও। রের মুখে এই সমস্ত ঘটনা শুনে ওয়ার্ডেন তো ভীষণ অবাক হয়ে যায়। সে বুঝতে পারে তার জেলের কোথায় কোথায় লুপ হোল রয়েছে। পরের দিন যখন রে তার অফিসে বসেছিল তখন জেসিকা নামের একজন সিআই এজেন্ট সেখানে আসে আর সে রেকে একটা কাজের অফার করে। জেসিকা বলে, তোমাকে পৃথিবীর সব থেকে সিকিউরিটিওয়ালা জেলে ঢুকতে হবে আর সেখান থেকে পালিয়ে আসতে হবে। এই জেলে পৃথিবীর সব থেকে কুখ্যাত কয়েদিদেরকে রাখা হয়। সেই কুখ্যাত কয়েদিরা যদি কোনোভাবে বাইরে বেরিয়ে আসে তাহলে পুরো পৃথিবীর অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তাই তোমাকে ওখানে গিয়ে দেখতে হবে যে ওই জেলে কোনো লুপহোল আছে কিনা। আর এই কাজের জন্য আমরা তোমাকে বেছে নিয়েছি, কারণ আমরা জানি তুমি ছাড়া এই কাজটা আর কেউই করতে পারবে না। তোমাকে আমরা এই কাজের জন্য ডাবল টাকা দিব, তবে আমাদের কিছু শর্ত আছে। ওই জেলের লোকেশন তোমাকে বা তোমার টিমের কাউকেই জানানো হবে না, কারণ ওইটা একটা সিক্রেট জেল যার লোকেশন কাউকেই দেওয়া হয় না। তাছাড়া তোমার টিমের কেউই তোমাকে পালাতে হেল্প করতে পারবে না। এইসব শুনে সেখানে থাকা সবাই রেকে এই কাজটা করতে বারণ করে। তারা বলে, জেলের লোকেশন জানা না থাকলে যদি রে কোনোভাবে সে জেলের মধ্যে ফেসে যায় তাহলে আমরা তোমাকে কোনোভাবেই রেস্কিউ করতে পারবো না, আর এটা আমাদের নিয়মের মধ্যেও পড়ে না। এরপর ক্লার্ক রেকে রিকোয়েস্ট করে আর রে সেই কাজটা করতে রাজি হয়ে যায়, কারণ তার চ্যালেঞ্জ দিতে সবসময় ভালো লাগে। এরপরই রের একটা ফেক আইডি বানানো হয় আর তার নকল নাম দেওয়া হয় প্লুটোস। অর্থাৎ সে এখন যে জেলে যাবে সেই জেলের সবাই তাকে এই নামেই চিনবে। সেই আইডিতে শেষ দশ বছরে বিশ্বে যে সমস্ত বড় বড় আতঙ্কবাদী হামলা হয়েছে তার মাস্টারমাইন্ড হিসেবে প্লুটোসের অর্থাৎ রেকে চিহ্নিত করা হয়। এই সময় তার কলিগরা বুদ্ধি করে তার হাতে একটা জিপিএস ট্র্যাকার ইনজেক্ট করে দেয়, যেটার সাহায্যে তারা রের লোকেশন খুব সহজেই ট্র্যাক করতে পারবে। এইটা করতে সিআইএ এজেন্ট জেসিকা বারণ করেছিল, কিন্তু রের টিমমেটরা তার লাইফ সিকিউরিটির জন্য এই কাজটা করেছিল। এরপর রে সেখান থেকে বেরিয়ে যায় আর বাইরে গিয়ে একটা জায়গায় অপেক্ষা করতে থাকে। একটু পরে সেখানে একটা কালো ভ্যান আসে আর রেকে কালো মুখোশ পরা কিছু লোক কিডন্যাপ করে নিয়ে যায়। কিডন্যাপাররা তাকে ভ্যানে তুলে তার হাতের মধ্যে থাকা সেই জিপিএস ট্র্যাকারটাও বের করে ফেলে এবং সেটাকে নষ্ট করে দেয়। আর সঙ্গে সঙ্গে রের কলিগরা রের গাড়ির লোকেশনও হারিয়ে ফেলে। এরই মধ্যে সেই লোকগুলো রেকে একটা ইঞ্জেকশন দিয়ে অজ্ঞান করে ফেলে। আর যখনই রের জ্ঞান ফেরে সে নিজেকে একটি কাচের বক্সে আবিষ্কার করে। সে তার চারপাশে তাকিয়ে দেখতে পায় ঠিক তারই মতো সেখানে আরও অসংখ্য কয়েদি কাচের বক্সে বন্দি রয়েছে। রে বুঝতে পারে সে সেই জেলেই বন্দী হয়েছে যেখানে তার বন্দী হওয়ার কথা ছিল। সে তার আশেপাশে থাকা সবকিছু খুব ভালোভাবে মনোযোগ দিয়ে দেখতে থাকে। সে দেখতে পায় এই বিশাল জেলের মধ্যে যে সমস্ত সিসি ক্যামেরা রয়েছে সেগুলো ঘুরে ঘুরে সবার উপর নজর রাখছে। সেখানে থাকা গার্ডরা সব কালো ড্রেস পরেছিল আর তাদের সবার মুখে ছিল কালো মাস্ক লাগানো, যাতে কোনো কয়েদি তাদের চিনতে না পারে। রে খুব মনোযোগ দিয়ে সবকিছু লক্ষ্য করছিল। সে বুঝে যায় যে এই জেল থেকে পালানো প্রায় একেবারেই অসম্ভব। তাই সে ওই জেলের ওয়ার্ডেনের সাথে দেখা করার জন্য অপেক্ষা করতে থাকে, কারণ একমাত্র তিনিই তাকে জেল থেকে মুক্ত করতে পারবে। এখানে আপনাদের জানিয়ে দিই, প্রতিটা জেলেই রেকে পাঠানোর আগে তাকে সে জেলের ওয়ার্ডেনের নাম আর একটা এভিকেশন কোড বলে দেওয়া হতো, কারণ জেলের মধ্যে সে যদি কোনো বিপদে পড়ে যায় তাহলে সে ওই ওয়ার্ডেনের কাছে তার আসল পরিচয় এবং এভিকেশন কোড বলে দিলেই তাকে জেল থেকে মুক্ত করে দেওয়া হবে। একটু পরেই রেকে জেলের ওয়ার্ডেনের সামনে নিয়ে যাওয়া হয়। রে তাকে বলে, তুমি নিশ্চয়ই ওয়ার্ডেন মার্স। ওয়ার্ডেন হেসে বলে, আমার নাম হাফস, আর এই জেলে মার্স নামের কোনো ওয়ার্ডেন থাকে না। রে এটা শুনে খুব অবাক হয়ে যায়। তখন সে হাফসকে এভিকিউশন কোড বলে। এটা শুনে হাফস বলে, তুমি কি ভেবেছ তুমি আমাকে একটা এভিকিউশন কোড বলবে আর আমি অমনি তোমাকে জেল থেকে মুক্ত করে দেব? এইটা কোনোভাবেই সম্ভব না, কারণ এখানে যারা একবার আসে তারা আর কেউই বেঁচে ফিরতে পারে না। সারা জীবন তাকে এই জেলের মধ্যেই পচে মরতে হয়। এটা বলে হাফ সেখান থেকে চলে যায়। এরপর আমরা দেখতে পাই রেড টিম মেম্বার হাস রেড লোকেশন খোঁজার জন্য আপ্রাণ চেষ্টা করছিল, কিন্তু সে কোনোভাবেই রেড লোকেশন খুঁজে পায় না। অন্যদিকে দেখা যায় জেলের মধ্যে একটা সাইরেন বেজে উঠেছে, অর্থাৎ এখন কয়েদিদের ব্রেক টাইম। এরপর সকল কয়েদিদের সেলের গেট খুলে দিলে রে সহ সেখানে থাকা সব কয়েদিরা একটা জায়গায় গিয়ে জড়ো হয়। রে তার আশেপাশে যা হচ্ছিল সে খুব মনোযোগ দিয়ে তা দেখছিল।
এমন সময় পেছন থেকে কিছু কয়েদি এসে তাকে ডিস্টার্ব করা শুরু করে। তারা রেকে আক্রমণ করতে গেলে রেও তাদের উপর পাল্টা আক্রমণ করে। এরপর তাদের মধ্যে থাকা একজনকে এক ঘুষি দিয়ে নাক ফাটিয়ে দেয়। এরপর সেখানে এমিল রডম্যান নামের এক কয়েদি এসে উপস্থিত হলে বাকি কয়েদিরা পিছু হটে। এমিল রের দিকে এগিয়ে এসে তার পরিচয় দেয়। এমিল বলে, আমি তোমাকে আগে কোথায় যেন দেখেছি, তবে আমি ঠিক মনে করতে পারছি না। এমিল আরও বলে, আমি ভিক্টর নামের একজন লোকের হয়ে কাজ করতাম। ভিক্টরের সব থেকে বড় গুণ ছিল সে বড় লোকদের কাছ থেকে তাদের সব বেআইনি টাকা লুট করে গরিবদের মাঝে বিলিয়ে দিত। ভিক্টরকে কোথায় পাওয়া যাবে সেই খবর শুধুমাত্র আমিই জানতাম। তাই ভিক্টরের শত্রুরা তার লোকেশন জানার জন্য আমাকে পুলিশ দিয়ে গ্রেপ্তার করিয়ে এই জেলে পাঠিয়েছে, যাতে আমি ওই অর্ডেনের অত্যাচারে ভিক্টরের লোকেশন বলে দিই। তবে আমি ঠিক করেছি, যদি আমি মরেও যাই তবুও আমি ভিক্টরের লোকেশন ওদের কাউকেই বলবো না। রে বুঝতে পারছিল না এইসব কথা এমিল কেন তাকে বলছে, তাই সে এমিলকে ইগনোর করে সেখান থেকে চলে যায়। এভাবেই দিন কেটে যাচ্ছিল। রে সবসময় জেলের মধ্যে থাকা সবকিছু খুব মন দিয়ে দেখত। আসলে সে বুঝে গিয়েছিল এখান থেকে তার নিজেকেই বের হওয়ার পথ খুঁজে বের করতে হবে। তাই সে প্ল্যানিং করতে থাকে। এমিল সবসময় রের উপর নজর রাখছিল, কারণ সে বুঝে গিয়েছিল যদি কেউ তাকে এই জেল থেকে পালাতে হেল্প করতে পারে তাহলে সে হলো রে। তাই সে সবসময় রের সাথে কথা বলার চেষ্টা করে। ধীরে ধীরে রে আর এমিলের মধ্যে বন্ধুত্ব হয়ে যায়। এরপর এমিল রেকে আরও অনেক কিছু জানাতে থাকে। সে বলে, এইখানে টাকার বিনিময়ে যে কেউই তার শত্রুকে গ্রেপ্তার করিয়ে জেলে পাঠাতে পারে। সে আরও বলে, এখানে আশি শতাংশ কয়েদি নির্দোষ, আর তাদেরকে বিভিন্ন কেসে ফাঁসিয়ে টাকা দিয়ে গ্রেপ্তার করিয়ে জেলে পাঠিয়েছে। এইসব শুনে রে আরও বেশি চিন্তায় পড়ে যায়। এরপর একদিন এমিল রেকে বলে, এখান থেকে পালানোর জন্য আমি তোমাকে হেল্প করতে পারি, বলো আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? রে তখন এমিলকে বলে, আমাকে আইসোলেশন চেম্বারে যাওয়ার ব্যবস্থা করে দাও। এইটা বলতে না বলতেই এমিল তার উপর আক্রমণ করে, আর সেই সাথে রেও তার উপর পাল্টা আক্রমণ করে। এভাবেই তাদের মধ্যে ফাইটিং শুরু হয়ে যায়। মারামারির মধ্যে এমিল রেকে কিছু একটা ইশারা করে। রে বুঝতে পারে এমিল তাকে আইসোলেশন চেম্বারে পাঠানোর জন্য তার উপর হামলা করেছে। আর এরপরই গার্ড এসে তাদের দুজনকে ধরে নিয়ে আইসোলেশন চেম্বারে ঢুকিয়ে দেয়। আইসোলেশন চেম্বারটা ছিল খুবই ভয়ানক। সেটার ভিতরে চারিদিকে সব হ্যালোজিন লাইট লাগানো ছিল। এমিল আর রেকে চেম্বারের ভিতর ঢুকিয়ে দিয়ে সেই লাইট অন করে দেয়, আর কয়েক সেকেন্ডের মধ্যেই সেই চেম্বারের টেম্পারেচার অনেক গুণ বেড়ে যায়। তারা যন্ত্রণায় ছটফট করতে থাকে, কিন্তু এর মধ্যেই রে তার কাজ চালিয়ে যায়। সে দেখতে পায় চেম্বারের মেঝেতে স্ক্রু দিয়ে একটা পাতলা প্লেট লাগানো রয়েছে। এইটা দেখে রে বুঝতে পারে যদি কোনোভাবে এই স্ক্রু খোলা যায় তাহলেই সে হয়তো এইখান থেকে বেরোতে পারবে। এমন সময় হাফস অর্থাৎ সেই অডেন তাদের আইসোলেশন চেম্বার খুলে দেয়। এর মধ্যেই রের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। তাই একজন ডাক্তার তার কাছে আসে তাকে চেক আপ করার জন্য। রে সেই সময় সেই ডাক্তারের কাছে হেল্প চায়, কিন্তু সেই ডাক্তার তাকে কোনো রকম হেল্প করতে চায় না। পরের দিন ব্রেকের সময় রে এমিলের কাছে আবারও একটা হেল্প চায়। রে বলে, আমার তিন ইঞ্চি চওড়া গোলাকার একটা পাতলা ধাতুর টুকরো লাগবে। যদি তুমি আমাকে এটা এনে দিতে পারো তাহলে আমি তোমাকে এই জেল থেকে পালাতে সাহায্য করতে পারি। এমিল রাজি হয়ে যায় আর একটা গার্ডের থেকে পারমিশন নিয়ে সে সেই ওয়ার্ডেনের সাথে দেখা করতে চলে যায়। এমিলকে এই জেলে কেন পাঠানো হয়েছে সেই ব্যাপারে হাফ সব জানতো, তাই সে এমিলের কাছে ভিক্টর অর্থাৎ এমিলের বসের লোকেশন জানতে চায়। এমিল উত্তর না দিয়ে টপিক চেঞ্জ করতে থাকে। এইটা দেখে ওয়ার্ডেন তাকে শাস্তি দেওয়ার জন্য অর্ডার দেয়। গার্ডরা তখন এমিলকে মাটিতে ফেলে একটা পানির পাইপ তার মুখের মধ্যে ঢুকিয়ে দিয়ে পানি ছেড়ে দেয়। এমিলের পেটের মধ্যে পানি ঢুকতে থাকে আর এমিল যন্ত্রণায় ছটফট করছিল। তার দম বন্ধ হয়ে যাচ্ছে দেখে ওয়ার্ডেন তাদের থামতে বলে। এইসবের মধ্যেই এমিল কায়দা করে সেখান থেকে একটা মেটালের টুকরো চুরি করে নেয়। আসলে সে এই কাজটা করার জন্যই সে ওয়ার্ডেনের সাথে দেখা করতে এসেছিল। বাইরে গিয়ে এমিল রেকে সেই মেটালের টুকরোটা দিয়ে দেয়। এরপর এমিল জানতে চায়, এটা দিয়ে তুমি কি করবে? রে তখন তার নিজের সম্পর্কে বলতে শুরু করে, আমার কাজ হলো নকল আইডি বানিয়ে জেলের ভিতরে ঢুকে জেলের লুপহোল খুঁজে বের করা, এরপর প্ল্যান করে জেল থেকে পালিয়ে যাওয়া, যাতে কোনো কয়েদি জেল থেকে পালাতে না পারে। সেই জন্য জেল কোম্পানিরা আমাকে এই কাজে নিযুক্ত করত। আর ডিল অনুযায়ী আমি যদি এই কাজে সফল হতাম তাহলে আমি ও আমার এজেন্সিকে জেলের মালিকরা অনেক টাকা দিত। এই পর্যন্ত আমি পনেরোটা জেল থেকে পালিয়ে এসেছি, কিন্তু এই জেল এতটা সিকিউর যে এখান থেকে পালানো প্রায় একেবারেই অসম্ভব। আমার মনে হয় আমাকে কেউ ফাঁসিয়ে প্ল্যানিং করে এই জেলে পাঠিয়েছে, যাতে আমি আর কোনোদিন এখান থেকে পালাতে না পারি। আর সেটা এখানকার ওয়ার্ডেন খুব ভালো করে জানে। এমিল খুব মনোযোগ দিয়ে রে সব কথা শুনছিল। রে আরও বলে, আমি এখান থেকে পালানোর একটা পথ খুঁজে পেয়েছি। জেলের ওয়েদারে একটা আর্দ্রতা রয়েছে, অর্থাৎ এই জেল থেকে সমুদ্র অনেক কাছে রয়েছে। তাছাড়া জেলের কাছাকাছি নিশ্চয়ই কোনো বড় শহর রয়েছে, কারণ সময় মতো জেলে ক্লিনিক স্টাফ এবং জেলের রেশনের জন্য প্রতিটা জেলই শহরের কাছেই বানানো হয়। আমি সেই আইসোলেশন চেম্বারের মেঝেতে কান পেতে আমি বুঝতে পেরেছি যে জেলের নিচে অনেক বড় একটা গর্ত রয়েছে, আর জেলের স্ট্রাকচার দেখে বোঝা যায় যে এইখানকার সব কিছু অনেক উঁচু এবং লম্বা, তাই চেম্বারের নিচে যা আছে তা উপরের দিকেও থাকবে। যদি আমি চেম্বারের নিচে নামতে পারি আর সেখান থেকে যদি কোনো রাস্তা খুঁজে না পাই, তাহলে আমি উপরের দিকে গিয়ে ঠিকই একটা রাস্তা খুঁজে বের করতে পারবো। এইসব শুনে এমিল বলে, তুমি আইসোলেশন চেম্বারে নামবে কি করে? রে বলে, চেম্বারের মেঝেতে একটা বড় প্লেট লাগানো আছে, যেইটা লাগানোর জন্য স্টিলের স্ক্রু ব্যবহার করা হয়েছে। তুমি আমাকে যে মেটালের টুকরা দিয়েছো সেটাকে আমি আমার সাথে করে আইসোলেশন চেম্বারে নিয়ে যাব। যখন তারা হ্যালোজেন লাইট অন করবে তখন আমি সেই লাইটের আলোয় সেই স্টিলের টুকরা দিয়ে রিফ্লেকশন করিয়ে স্ক্রুর মধ্যে ফেলবো। একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় স্টিল তিন সেন্টিমিটার বেড়ে যায়, ফলে স্ক্রু গরম হয়ে সেগুলো বাইরে বেরিয়ে আসবে আর প্লেট খুলে যাবে। এরপর সেখান থেকে আমি নিচে নেমে যাব। রের প্ল্যান শুনে এমিল অবাক হয়ে যায় আর তার বুদ্ধির প্রশংসা করতে থাকে। রে এমিলের কাছে আবারও হেল্প চায়। সে বলে, আমাদের আবারও আইসোলেশন চেম্বারে ঢুকতে হবে, তাই তারা এইবার সেইখানে থাকা কয়েদিদের সাথে মারামারি শুরু করে দেয়। আর গার্ডরা এমিল, রে এবং বাকি কয়েদিদেরকে আলাদা আলাদা আইসোলেশন চেম্বারে ঢুকে দেয় আর হ্যালোজেন লাইট জ্বালিয়ে দেয়। রে তার প্ল্যান মতো টয়লেট পেপার দিয়ে ভিতরে থাকা সিসি ক্যামেরা ঢেকে দেয় আর এরপর সেই মেটালের প্লেট দিয়ে সেই স্ক্রুগুলো গরম করে সেগুলোকে খুলে ফেলে। এরপর সেখান থেকে সে নিচে নেমে যায়। এদিকে এমিল রের কথা অনুযায়ী চিৎকার করে সবার মাইন্ড ডাইভার্ট করতে থাকে, যাতে ওয়ার্ডেন সেই আইসোলেশন চেম্বার খুলতে দেরি করে আর রে আরও বেশি সময় পেয়ে যায়। এদিকে রে একটুও সময় নষ্ট না করে সামনের দিকে এগোতে থাকে। নিচের দিকে যাওয়ার কোনো রাস্তা খুঁজে না পেয়ে সে এবার পাইপ বেয়ে উপরে উঠতে থাকে। এমন সময় তার গায়ে ধাক্কা লেগে একটা ইলেকট্রিক তার খুলে যায়, ফলে পাশে থাকা একটা পাইপ থেকে পানি ঢুকতে শুরু করে। রে সেদিকে নজর না দিয়ে উপর উঠে থাকে আর কিছুক্ষণ পর সে একটা দরজা দেখতে পায়, যেটাকে ঘুরিয়ে ফেলতেই সেই দরজা খুলে যায়। এইবার রে আকাশ দেখতে পায়। রে বাইরে বেরিয়ে এসে যা দেখতে পায় তা দেখে তার মাথা পুরাই ঘুরে যায়। সে দেখে যে তার চারিদিকে শুধু পানি আর পানি। সে বুঝতে পারে এই জেলটা একটা বড় জাহাজের মধ্যে বানানো হয়েছে। সে বুঝতেই পারছিল না যে জাহাজটি আসলে কোন সমুদ্রের মধ্যে রয়েছে। এমন সময় রে দেখে যে জাহাজের ছাদে সিকিউরিটি গার্ড রয়েছে। সে তাড়াতাড়ি ভিতরে ঢুকে পড়ে। সে নামার সময় পা ফসকে পানির মধ্যে পড়ে যায়। এদিকে ওয়ার্ডেন জানতে পারে যে জাহাজের মধ্যে জল ঢুকছে, তাই সে গার্ডের অর্ডার দেয় আইসোলেশন চেম্বার খুলে দিতে আর কয়েদিদের বের করতে। তবে ভাগ্য ভালো থাকায় রে এরই মধ্যে তার চেম্বারে ফিরে আসে। এদিকে দেখা যায় রের কাজের জন্য যে টাকার পাওয়ার কথা ছিল সেই চেক ক্যান্সেল হয়ে গেছে, অর্থাৎ রে আর কোনো টাকা পাবে না। আর এটা নিয়ে এবিকেল আর ক্লার্কের মধ্যে ঝামেলা শুরু হয়ে গেছে। ক্লার্ক এবিলকে অনেক কিছু বোঝায় আর সেই সব শুনে এবিকেল বুঝে যায় যে রেকে আসলে ক্লার্ক ফাঁসিয়েছে। অন্যদিকে সেই জেলের ওয়ার্ডেন দেখতে পায় রের আইসোলেশন চেম্বারের ভিতরের স্ক্রু খোলা, ফলে সে রেকে সন্দেহ করতে শুরু করে। ওয়ার্ডেন তখন রের উপর নজর রাখতে শুরু করে। এরই মধ্যে একদিন দেখা যায় ওয়ার্ডেন একজনের সাথে ফোনে কথা বলছিল আর ফোনের অন্যদিকে ক্লার্ক ছিল। এইখানে আমাদের পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যায়। ক্লার্ক সেই ওয়ার্ডেনকে জানায় প্রচুর টাকা খরচ করে এইসব প্রাইভেট জেলগুলোকে বানাতে হয়, কিন্তু রে যে কোনোভাবে সে জেলের লুপহোল বের করে জেল থেকে পালিয়ে যায়। ফলে জেল মালিকদের আর কোনো ক্লায়েন্টরাই বিশ্বাস করতে চায় না। সব জেলের বদনাম হচ্ছে, কারণ রে সব জেলের লুপহোল খুঁজে বের করে ফেলে। ফলে ক্লায়েন্টরা রেকে তোমার জেলে আটকে রাখার জন্য অনেক টাকা দিয়েছে, তুমি সেই টাকার ভাগ পাবে, তাই ও যাতে তোমার জেল থেকে পালাতে না পারে। এখানে আমরা বুঝে যাই যে কেন ক্লার্ক রেকে এই জেলে আসার জন্য এত প্রেশার দিচ্ছিল, কারণ সে নিজেই এই কাজের সাথে যুক্ত রয়েছে। এদিকে রে এমিলকে জানায় আমরা একটা সমুদ্রের মধ্যে রয়েছি আর এই জেলটা একটা জাহাজের মধ্যে বানানো হয়েছে, এখান থেকে যদি পালাতে চাও তাহলে আমাকে হেল্প করতে হবে। এইদিকে ওয়ার্ডেন বুঝে যায় রে আর এমিল পালানোর জন্য প্ল্যান করছে, তাই সে তাদেরকে টর্চার করার অর্ডার দেয়। এরপর থেকে গার্ডরা মাঝে মধ্যেই এসে রেকে বেধড়ক মারধর করত, যাতে রে ওখান থেকে পালানোর সমস্ত শক্তি হারিয়ে ফেলে। কিন্তু এমিল তাকে সবসময় সাহস যোগাতে থাকে।
একদিন রের সাথে সেই ওয়ার্ডেনের একটা ডিল হয়। রে বলে, আমি এমিলকে কনভিন্স করে তার থেকে তার বস ভিক্টরের লোকেশন এনে দিব, তার বদলে আমাকে তুমি ছেড়ে দিবে। তুমি আমাকে এখানে আটকে রাখার জন্য যে টাকা পাবে, ভিক্টরকে খুঁজে পেলে এর থেকে কয়েক গুণ বেশি টাকা পাবে। এই শর্তে ওয়ার্ডেন তার কথায় রাজি হয়ে যায় আর রেও তার কাজে লেগে পড়ে। সে এখান থেকে বের হওয়ার জন্য প্ল্যানিং করতে থাকে। কাজের ফাঁকে সে সুযোগ বুঝে এমিলের থেকে ভিক্টরের কথা জেনে নেয় আর মাঝে মধ্যে সে ওয়ার্ডেনের সাথে দেখা করে ভিক্টরের ব্যাপারে অল্প অল্প সত্যি কথা এবং বাকিটা মিথ্যা কথা বলতো, যাতে ওয়ার্ডেন তাকে সন্দেহ না করে। এরই মধ্যে রে একটা পিন আর চশমা দিয়ে একটা দিক নির্দেশক যন্ত্র বানিয়ে ফেলে। এই জাহাজটা আসলে সমুদ্রে কোথায় আছে সেটা জানার জন্য জেল থেকে বাইরে বেরোতে হবে, অর্থাৎ জাহাজের ছাদে যেতে হবে। আর এই কাজের জন্য তারা জাভেদ নামের একজন কয়েদিকে বেছে নেয়। জাভেদকে জেল থেকে পালানোর কথা জানালে জাভেদও তাদের কথায় রাজি হয়ে যায়। প্ল্যান অনুযায়ী জাভেদ প্রথমে ওয়ার্ডেনের সাথে দেখা করতে আসে আর তার সাথে একটা ডিল করে। ডিল অনুযায়ী জাভেদকে ওয়ার্ডেন জাহাজের ছাদে নামাজ পড়তে দেবে আর তার বদলে জাভেদ রে এবং এমিলের ব্যাপারে খবর এনে দেবে। সেই দিনই সন্ধ্যায় নামাজ পড়ার সময় জাভেদ কায়দা করে গার্ডদের চোখে ধুলো দিয়ে সেই কম্পাসের সাহায্যে জাহাজের লোকেশন জেনে নেয়। এরপর সে রেকে লোকেশন জানিয়ে দেয়। রে সেই লোকেশন থেকে জানতে পারে তারা মরক্কোর কাছে রয়েছে, তবে জাহাজটা সমুদ্রের মধ্যে এক জায়গায় দাঁড়িয়ে আছে, তাই সেখান থেকে তাদের রেস্কিউ করার জন্য বাইরে থেকে কারো হেল্প দরকার। এমিল বলে, মরক্কোতে আমার একজন চেনা লোক আছে, তাকে যদি আমরা আমাদের লোকেশন পাঠাতে পারি তাহলে সে আমাদের এখান থেকে রেস্কিউ করতে পারবে। এরপর তারা আবারও একটা প্ল্যান করে। প্ল্যান অনুযায়ী এমিল রেকে ছুরি দিয়ে আঘাত করে, ফলে রেকে আবারও ডাক্তারের কাছে পাঠানো হয়। তখন রে ডাক্তারকে বিশ্বাস করে নিজের ব্যাপারে সব কথা বলে দেয় আর ডাক্তারকে একটা বই পড়তে বলে, যেইটা সেই জেলের ওয়ার্ডেনের কাছে ছিল। ডাক্তারও সুযোগ বুঝে সেই বইটা পড়ে ফেলে আর রের কথা তার বিশ্বাস হয়ে যায়, কারণ সে জানতে পারে রে নিজেই এই বইটা লিখেছিল আর রেকে ফাঁসানোর জন্যই তার সাথে এইসব করা হচ্ছে। ডাক্তার এবার রেকে হেল্প করার জন্য রাজি হয়ে যায়। রে তখন জাহাজের লোকেশন আর তারা কবে জাহাজ থেকে পালাবে এই খবরটা দুটো অ্যাড্রেস দিয়ে তাকে ওই অ্যাড্রেসে দুজন লোককে জানিয়ে দিতে বলে। এদিকে জাভেদ ওয়ার্ডেনকে বলে দেয় এমিল এবং রে কবে এবং কখন এই জেল থেকে পালাবে আর তাদের পালানোর প্ল্যান কি হবে। ওয়ার্ডেনও সেই মতো প্ল্যান করে রাখে যাতে সে ওদের হাতে নাতে ধরতে পারে। এদিকে সেই ডাক্তার গার্ডের চোখে ধুলো দিয়ে সেই লোকেশনগুলো আর পালানোর ডেট এবং টাইম রের বন্ধুদের পাঠিয়ে দেয়। এভাবেই সেই দিনটি হাজির হয় যেদিন এমিলরা জেল থেকে পালাবে। ওয়ার্ডেন দেখে সেদিন ঠিক ব্রেকের সময় একজন কয়েদির উপর হামলা করে দিয়েছে। দেখতে দেখতে কয়েদিরা একে অন্যের উপর হামলা করতে শুরু করে, কারণ এখানকার কয়েদিরা বেশ কয়েকটা গ্রুপে ভাগ ছিল।
ওয়ার্ডেন বুঝে যায় যে জাভেদ তাকে যে কথাগুলো বলেছিল সেটা ছিল পুরোপুরি মিথ্যা, তাই সে গার্ডের অ্যাকশন নিতে বলে। কিন্তু এরই মধ্যে সব কিছু গার্ডের কন্ট্রোলে বাইরে চলে যায়। পরিস্থিতি কন্ট্রোল নিতে তারা টিয়ার গ্যাস ফাটাতে শুরু করে। রে আর এমিলও ফাইটিং করতে করতে তাদের প্ল্যানিং মতো কাজ করতে থাকে। চারিদিকে হুড়োহুড়ি শুরু হয়ে যায় আর এই সুযোগ বুঝে রে, এমিল আর জাভেদ উপরে উঠে যায়। সব কিছু হাতের বাইরে চলে যাচ্ছে দেখে ওয়ার্ডেন কয়েদিদের উপর ফায়ার করার অর্ডার দেয় আর কিছু গার্ডের রে এবং এমিলদের পিছনে লাগিয়ে দেয়। এমিলরা কয়েকজন গার্ডের মেরে তাদের বন্দুক ছিনিয়ে নেয়। রে প্রথমে তাদের রাস্তা থেকে সব সিসি ক্যামেরা নষ্ট করে দেয়, ফলে ওয়ার্ডেন তাদের উপর নজর রাখতে পারে না। তবে সে হার মানে না, গার্ডের সাথে ওয়াকিটকি দিয়ে এমিলদের লোকেশনের আপডেট দিতে থাকে আর তাদের ইনস্ট্রাকশন দিতে থাকে। এমন সময় জাভেদের পিঠে গুলি লেগে যায় আর সে মারাত্মকভাবে আহত হয়। সে আর চলতে পারছিল না। এদিকে ওয়ার্ডেনও জেল থেকে বেরোনোর সব গেট বন্ধ করে দিয়েছে। এমিল বুঝতে পারছিল না যে তারা এখন কি করবে আর কি করে এখান থেকে পালাবে। রে জানায় এখান থেকে বের হওয়ার আর মাত্র একটা রাস্তায় খোলা আছে, কিন্তু জাভেদকে তাদের সাথে তারা নিয়ে যেতে পারবে না। জাভেদ এই কাজে তাদের অনেক হেল্প করেছে, তাই তাকে এইভাবে ফেলে যেতে তাদের খুব খারাপ লাগছিল। কিন্তু তাদের আর কোনো উপায় ছিল না, কারণ তাদের হাতে একদমই সময় ছিল না। জাভেদ সেটা বুঝতে পারে, তাই সে তাদের থেকে একটা বন্দুক চেয়ে নেয় আর দ্রুত সেখান থেকে চলে যেতে বলে। এমিল এবং রে জাভেদের থেকে বিদায় নিয়ে সেখান থেকে প্ল্যান অনুযায়ী দুজন দুই দিকে চলে যায়। কিছুক্ষণ পর জাভেদের কাছে গার্ডরা আসে আর তাকে চারদিক থেকে শ্যুট করতে থাকে। জাভেদও একজন ফাইটারের মতো তাদের সাথে ফাইট করতে থাকে আর এভাবেই জাভেদ তার মৃত্যুর আগ পর্যন্ত লড়াই চালিয়ে যায়। এদিকে রে ইঞ্জিন রুমের ভেতর ঢুকে পড়ে। সেখানে থাকা একজন গার্ডের সাথে বেশ কিছু সময় ধরে তার লড়াই হয় আর ফাইনালি রে তাকে মেরে ফেলে। এরপর রে জাহাজে থাকা সব গেট খুলে দেয় আর সেখানে থাকা ইঞ্জিন অফ করে দেয়, ফলে জাহাজের মধ্যে সব কিছুতে ইলেকট্রিক সাপ্লাই বন্ধ হয়ে যায়। আর এই সুযোগেই এমিল গেট খুলে জাহাজের ছাদে চলে যায়। তবে ওয়ার্ডেনও সেই খবর জেনে যায়, তাই সে আবার জাহাজের সব গেট আটকে দেয়। এদিকে এমিল দেখে ছাদে তার জন্য একটা হেলিকপ্টার অপেক্ষা করছে। তখন ছাদে থাকা গার্ডটি সেটা দেখতে পেয়ে এমিল আর সেই হেলিকপ্টারের উপর ফায়ারিং করতে থাকে। এমিল কোনো মতে নিজেকে বাঁচিয়ে নেয় আর সেই হেলিকপ্টার উঠে পড়ে পাল্টা ফায়ারিং শুরু করে। এদিকে ওয়ার্ডেন দেখে যে সব গেট বন্ধ করে দেওয়ার পরেও রে কোথাও নেই। তার একটা সন্দেহ হয়, তাই সে দৌড়ে ইঞ্জিন রুমে চলে যায়। আসলে রে জাহাজের মধ্যে থাকা একটা ফ্লাশিং ট্যাঙ্কির মধ্যে ঢুকেছিল। একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ট্যাঙ্কির মধ্যে পানি জমা হতো আর সময় হলে সেটার গেট খুলে যেত আর সব পানি সমুদ্রের মধ্যে চলে যেত। রে সেখানে টাইমার সেট করে দিয়েছিল, তবে ওয়ার্ডেন সেটাকে অফ করার আগেই সময় শেষ হয়ে যায় আর রে সেই পানির সাথে সাথে সমুদ্রের মধ্যে গিয়ে পড়ে। এমিল রেকে সমুদ্রের মধ্যে দেখতে পেয়ে তার দিকে একটা দড়িতে বানানো মই ফেলে দেয়। রে সেটা বেয়ে উপরে উঠে থাকে আর এরই মধ্যে ওয়ার্ডেন জাহাজের ছাদে চলে আসে আর গুলি করে সেই মইটা প্রায় ছিঁড়েই ফেলে।
আর এর মধ্যেই একটা গুলি এমিলের হাতে গিয়ে লাগে, কিন্তু রে হার মানে না। এমিল উপর থেকে রেকে একটা পিস্তল দিলে সে বুদ্ধি করে জাহাজে থাকা কিছু পেট্রোলের ব্যারেলে গুলি করে, ফলে ড্রাম থেকে পেট্রোল বেরিয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে। এরপর সে আর একটা গুলি করলে সেখানে মারাত্মক একটা বিস্ফোরণ হয় আর সেখানে থাকা সবাই পুড়ে মারা যায়। এরপর এমিলরা হেলিকপ্টারে করে মরক্কো সি বিচে চলে আসে। একটু পর সেখানে জেসিকা চলে আসে। রে তাকে দেখে অবাক হয়ে যায়। এরপর সে জানতে পারে আসলে এমিলি হলো ভিক্টর আর জেসিকা হলো ভিক্টরের মেয়ে। মূলত জেসিকা তার বাবাকে রেস্কিউ করার জন্যই রেকে ওই জেলে পাঠিয়েছিল। রের নাম রাখা হয়েছিল প্লুটোস, অর্থাৎ রেকে জেলে যে নামে সবাই জানতো সেটা ছিল একটা কোড নাম। আর এটা শুনে এমিলি বুঝে গিয়েছিল যে রেকে জেলে পাঠানো হয়েছে তাকে রেস্কিউ করার জন্য, তাই সে সবসময় রেকে হেল্প করত। এরপর এমিল এবং জেসিকা সেখান থেকে চলে যায়। রে বুঝে যায় তাকে আসলে ইউজ করা হয়েছে, কিন্তু সে কোনো মাইন্ড করে না, কারণ জেল থেকে পালানোর কাজটা সে পছন্দ করত আর সেটাই তার নেশা এবং পেশা ছিল। এরপর রে তার অফিসে ফিরে আসে। এরপর সেখানে এবিকেলের সাথে দেখা হয়। এবিকেল বলে, যখন আমরা তোমার কোনো খবর পাচ্ছিলাম না তখন আমি একটি ইনভেস্টিগেশন করতে শুরু করি আর জানতে পারি ক্লার্ক অডেন হাবসের সাথে একটা ডিল করে তোমাকে জেলে পাঠিয়েছিল। পরে জানতে পারি সে জেলের সিইও হয়ে গেছে আর সে ওই জেল থেকে প্রতি মাসে পাঁচ মিলিয়ন ডলার পাবে। নিজের জেলে যাতে কোনো রকম বদনাম না হয় তাই তো তোমাকে ওই জেলে পাঠায় আর তোমাকে সারা জীবন আটকে রাখার প্ল্যানিং করে। এরপর আমরা দেখতে পাই ক্লার্ক খবর পেয়ে পালিয়ে যায়। ক্লার্ক একটা হোটেল থেকে বেরিয়ে তার গাড়িতে উঠে পড়ে। হঠাৎই তার পাশের সিটে লুকিয়ে থাকা হাঁস তার মুখে ক্লোরোফর্ম দিয়ে তাকে বেহুশ করে ফেলে। যখন তার ঘুম ভাঙে সে নিজেকে তার গাড়িতে বন্দি অবস্থায় দেখতে পায়। সে দরজা খুলতে চায় কিন্তু দরজা খুলতে পারে না, কারণ তার গাড়িটা একটা জাহাজে বড় কন্টেনারের মধ্যে আটকানো রয়েছে। সে জাহাজে এরকম আরও অনেক কন্টেনার রাখা আছে আর এই জাহাজটা একটা অজানা সমুদ্রের মধ্যে রয়েছে। আর এভাবেই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলো না খারাপ লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সেই সাথে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।